আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে অনেক বহুত পেরেশানির মধ্যে আছি, আমার ব্যাংক কার্ডটা ঠিক নাই। সো ব্যাংক কার্ড ঠিক করার জন্য আমি দেখেন চলে আসছি Arab National Bank Olaya branch, at Olaya branch আর ধাবা ব্রাঞ্চ, তিন চারটে ব্রাঞ্চে গেছি, বাট আল্লাহর রহমত এখানে এসে আমার কাজটা হইলো। ভালো লাগতেছে এখন, মনটা ভালো লাগতেছে, এখানে এসে কাজটা হইছে। সো দেখতে পাচ্ছেন যে আবহাওয়া, গরমের আবহাওয়া, প্রচন্ড গরম লাগতেছে, প্রচন্ড গরমের ফিলিংস হচ্ছে। এছাড়া এখন বন্ধ আছে। এই দেখেন পাকিস্তানি ভাই ড্রাইভ করতেছে, কি অবস্থা। এই দেখেন সাবের হেড অফিস, যারা আপনারা আসবেন ধাবা সাব হেড অফিস, যাদের সাবের কার্ড আছে, কোনো সমস্যা হইলে এখানে আসবেন, ঠিক আছে। আমার ব্যাংক কার্ডের সমস্যা ছিল, আমি চলে আসছি এখানে। যে প্রচন্ড গরম, খিদাও লাগে গেছে, কি করি। Riyadh Palace company steel restaurant chicken, hotel restaurant chicken equipment, এখানে সব কিছু চিকেন ফ্রাই করার যেগুলো আছে মেশিন সব পাবেন এখানে। চলুন দেখা যাক কি হয় না হয়। রাস্তাতে পার হতেও ভয় লাগে। আমি একজন ইউটিউবার বললেও নতুন YouTuber, so support me, so please সবাই সাপোর্ট করবেন। এখানে কিচেন টিচেন সব কিছু আছে, দেখেন ছায়ার মধ্যে দেখেন কত ভাই ফুড ডেলিভারি করতেছে, কি এক এমন অবস্থা। দেখেন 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 গাড়ি স্পিডে যায় কত।